প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব, গাছ যদি সুস্থ থাকে ফল অবশ্যই সুস্থ আসে। তো আলোচনা করব মূলত, আমি ইতিপূর্বে আপনাদের সাথে এই ফসলের ভিডিওগুলো আপনাদের আমি আপলোড দিয়েছিলাম যে একটা গাছ যদি সুস্থ থাকে কি পরিমাণে ফলন দিতে পারে। তো সুস্থ গাছ যে ভালো ফলন দেয় সেটাই আজকে আলোচনার মুখ্য বিষয়। তো আপনারা কল্পনা করতে পারবেন না যে একটা গাছে এত পরিমাণ পেঁপে আসতে পারে। এক কথায় আমি যদি আপনাদেরকে দেখাই, মাটি থেকে এক ফিট হবে না মনে হয়, তাই না?
হুম।
দশ ইঞ্চি মাটি থেকে গাছ ফলের দূরত্বটা অনলি দশ ইঞ্চি। দেখেন কি পরিমাণে ফল আসছে গাছে, মানে প্রায় প্রত্যেকটা গাছে এই অবস্থায় ফল। এটা একটা সুস্থ এবং কি সুন্দর গাছ। এই গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে। যদি আমি আপনাদেরকে তার পাশের গাছটা দেখাই, সেম কোয়ালিটি, দেখেন কি পরিমাণে ধরছে ফল। তো এটা হচ্ছে আসল টপ লেডি। তো অনেকেই এই টপ লেডি কিনে আসলে প্রতারিত হয়েছেন। এই দেখেন কি অবস্থা, গোড়া পর্যন্ত ফল, ফলের সমাহার এক কথায়। আমি আপনাদের প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাবো আর কি। তো এই পাশে যদি আপনাদেরকে দেখাই, ফলের সাইজগুলো দেখেন কত সুন্দর। এটা প্রায় বিক্রির উপযোগী হয়ে গেছে আর কি। দেখেন কি অবস্থা, এক একটা ফল কত সুন্দর। তো অনেকে বিশ্বাসই করতে পারবে না যে এত ফল ধরতে পারে। দেখেন ফল ছাঁটাই করার পরে যদি এই অবস্থা হয় তাহলে আগে কেমনটা ছিল। তো এই পাশে আরো গাছ রয়েছে, দেখেন আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাবো আর কি। তোমার সামনে পিছনে যেদিকেই তাকাই আর কি শুধু ফল আর ফল। এই দেখেন একদম মনে হয় যে গুচ্ছ আকারে ধরে আছে আর কি। গাছ যেমন সুস্থ, ফলটাও ওরকমই সুস্থ, আগা পর্যন্ত ফ্রেশ। তো আমি চাই যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা এই আসল জাতের টপ রেডি করেন এবং সঠিক সময়ে সঠিক পরিচর্যা যদি করা যায় তাহলে ইনশাল্লাহ আমি মনে করি পার বিঘাতে দেড় থেকে দুই লক্ষ টাকা মুনাফা অস্বাভাবিক কিছু না। দেখেন কি অবস্থা, এটাতেও দেখেন কি ফল। তার পাশে দেন ছোট গাছ, গাছের আগাটা দেখেন কোথায়, এই গাছ পাঁচ ফিট লম্বা গাছ, দেখেন তার ফলের কোয়ালিটি। অনেকের বাগানে দেখা যায় যে গাছ দশ ফিট পর্যন্ত হয়ে গেছে, বাট গাছে কিন্তু ফল নেই। অথচ এই গাছটা দেখেন পাঁচ ফিট সর্বোচ্চ, কিন্তু ফলের কোয়ালিটি দেখেন।
তো কথায় আছে যে অল্প জমিতে যত্ন করলে সেখানে ভালো ফলন পাওয়া সম্ভব। জমি অল্প চাষ করেন, বাট সেখানে যত্নটা একটু বাড়িয়ে দেন, দেখবেন আপনিও এরকম চাষি হবেন।
জাকির ভাই, এই দুটো দিয়া খুবই শর্ট আউট দেওয়া শর্ট আউট
আচ্ছা, এই দেখেন কি অবস্থা, প্রচুর।
খুবই শর্ট আউট। এই এই তিনটা দেওয়া।
তো দেখেন এই গাছে এই পরিমাণে ফল, আর কি পরিমাণে ফল যে ছাঁটাই করা হয়েছে সেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাটির নিচে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ফল আসছে। যেগুলো কিন্তু ছাঁটাই করা ফল, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ফল। আর এটা হচ্ছে মেন, এটা রাখা হয়েছে আর কি। দেখেন এই ফলগুলা গাছে রাখা হয়েছে, আর এগুলো কিন্তু ছাঁটাই করা হয়েছে। তারপরেও দেখেন কি পরিমাণ ফল এখনো গাছে আছে। সো আপনারাও এভাবে চাষ করেন। যদি কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবসময় চাই আপনারা ভালোভাবে চাষবাস করেন, লাভবান হন। দেখেন এই গাছটা চার ফিট লম্বা, অথচ কি পরিমাণে ফল দেখেন ছাঁটাই করা হয়েছে, তারপরেও গাছে ফল আটতেছে না। এটাই আসল টপ লেডির বৈশিষ্ট্য। এই দেখেন গাছের আগা, কত ছোট গাছ, কিন্তু ফলের কোনো ঘাটতি নেই। তো যাই হোক, আপনারাও এইভাবে চাষ করেন। তো আমি চাই আপনারা স্বাবলম্বী হন এই পেঁপে চাষ করে। তো পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।